আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 47 পৃষ্ঠার এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। এরপর বি এর মধ্যে যে টেক্সটটা দেয়া আছে সেটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমি কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sumi. এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো what's the picture about, অর্থাৎ এই ছবিটি কি সম্পর্কে। এর আনসার আমরা লিখব the picture is about the celebration of Pahela Boishakh. ছবিটি pahela boishakh উদযাপন সম্পর্কে। এখানে দেখো প্রতিটা লাইনের নিচে আমরা কিন্তু ওই লাইনটার ইংরেজিটার বাংলা অক্ষরে উচ্চারণ দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের এটার উচ্চারণ করতে সুবিধা হয়। এরপর দ্বিতীয় question, where do you think the picture was taken? তোমার মতে ছবিটি কোথায় তোলা হয়েছে? এর অ্যান্সার হবে I think the picture was taken at Ramna Botmul. আমার মনে হয় ছবিটি রমনা বটমূলে তোলা হয়েছে। তৃতীয় কোয়েশ্চেনটা হলো what are the people doing? লোকেরা কি করছে? এটার অ্যান্সার হলো the people are performing at a cultural program, অর্থাৎ লোকেরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পাদন করছে। এরপর দেখো এখানে বিয়ের মধ্যে যে টেক্সটটা আছে আমাদেরকে বলছে read the text and complete the task C and D, অর্থাৎ এই যে টেক্সটটা আছে এটা আমরা পড়ে এরপর যেন পরবর্তী পৃষ্ঠার যে সি এবং ডি এর কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর দিই। তো চলো আমরা প্রথম লাইনটা দেখে নিই। প্রথম লাইন হলো এটা, Pahela Boishakh is the first day of Bangla new year. Pahela Boishakh Bangla নববর্ষের প্রথম দিন। এরপর the day is a public holiday, দিনটি একটি সরকারি ছুটির দিন। This day has a special significance for us as it is a part of Bengali culture and tradition. এই দিনটির আমাদের জন্য বিশেষ তাৎপর্য রয়েছে কারণ এটি বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অংশ। People from all walks of life, irrespective of their ethnic identity or religious beliefs, celebrate the day with traditional festivities. জাতিগত পরিচয় বা ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে জীবনের সর্বস্তরের মানুষ ঐতিহ্যবাহী উৎসবের সাথে দিনটি উদযাপন করে। On this day the whole of Bangladesh is in a festive mood. এই দিনে সমগ্র বাংলাদেশ উৎসবের মেজাজে থাকে। The day inspires people to start life with renewed hopes, aspirations. দিনটি মানুষকে নতুন আশা ও আকাঙ্ক্ষা নিয়ে জীবন শুরু করতে অনুপ্রাণিত করে। Every year the day is celebrated traditionally. প্রতি বছর দিনটি ঐতিহ্যগতভাবে পালিত হয়।
People wake up early in the morning, have a bath and wear traditional clothes. লোকেরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে এবং ঐতিহ্যবাহী পোশাক পরে। Women wear white saris with red borders and adorn themselves with colorful churis and flowers, while men dress themselves in pajamas and Punjabis. মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে এবং রঙিন চুড়ি ও ফুল দিয়ে নিজেদের সাজায়, আর পুরুষরা পায়জামা এবং পাঞ্জাবি পরে। It is a day when people love eating traditional food. এটি এমন একটি দিন যখন লোকেরা ঐতিহ্যবাহী খাবার খেতে পছন্দ করে। One of the most colorful events of the day is held in Dhaka. দিনের অন্যতম রঙিন ঘটনা ঢাকায় অনুষ্ঠিত হয়। Early in the morning, people in hundreds and thousands pour in from all directions to attend the cultural function at Ramna Botmul organized by Chhayanaut. সকালে ছায়ানট আয়োজিত রমনা বটমূলে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে শত শত এবং হাজার হাজার মানুষ চারদিক থেকে আসে। The cultural program begins just at sunrise and the renowned artists of the country take part in the program that starts with the famous Tagore song Esho He Boishakh Esho Esho. সাংস্কৃতিক অনুষ্ঠানটি সূর্যোদয়ের সাথে সাথে শুরু হয় এবং দেশের বিখ্যাত শিল্পীরা অনুষ্ঠানে অংশ নেয়, যা বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত এসো হে বৈশাখ দিয়ে শুরু হয়। Artists also sing traditional folk songs and perform classical dances to the rhythm of musical instruments. শিল্পীরা ঐতিহ্যবাহী লোকগানও গায় এবং বাদ্যযন্ত্রের ছন্দে শাস্ত্রীয় নৃত্য পরিবেশন করে। People also come to join the colorful processions, the biggest carnival of the country organized by the fine arts students of Dhaka University. Dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থীদের আয়োজনে দেশের বৃহত্তম কার্নিভাল রঙিন শোভাযাত্রায় যোগ দিতেও মানুষ আসে। The procession usually displays the traditional practices of Bengali culture. শোভাযাত্রায় সাধারণত বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী চর্চা প্রদর্শিত হয়। The masks and wreaths worn by the people are so fascinating. লোকেরা যে মুখোশ এবং মালা পরে তা খুবই আকর্ষণীয়। Often they symbolize contemporary worries or happiness in the national life. প্রায়শই তারা জাতীয় জীবনে সমসাময়িক উদ্বেগ বা সুখের প্রতীক। It attracts an increasing number of foreign tourists every year.
এটি প্রতি বছর ক্রমবর্ধমান সংখ্যক বিদেশি পর্যটকদের আকর্ষণ করে। The day is also observed all over the country. দিনটি সারা দেশে পালিত হয়। Different social and cultural organization and educational institutions celebrate the day with their own cultural programs. বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠান তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করে। On this day, newspapers bring out special supplements. এই দিনে সংবাদপত্রগুলি বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করে। There are also special programs on the radio and television. Radio এবং টেলিভিশনেও বিশেষ অনুষ্ঠান রয়েছে। The celebration of Pahela Boishakh marks a day of cultural unity for the whole nation. Pahela বৈশাখের উদযাপন সমগ্র জাতির জন্য সাংস্কৃতিক ঐক্যের একটি দিন চিহ্নিত করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 48 পৃষ্ঠার সি এর মধ্যে যেই কোয়েশ্চেনটা দেওয়া আছে ওই কোয়েশ্চেনটার উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।